Welcome welcome welcome. আজকে আসছে আবার ইন্ডিয়ান বাইক নতুন আপডেট, আর এই আপডেটে আমরা দেখব যে কি আছে। তো প্রথমে আমরা ট্রাই শুনছি নাকি এখানে একটা তোমরা যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এইটা তোমরা শুনলে আশ্চর্য হবে, এটা কি জিনিস। তা তোমরা যদি জানার জন্য উত্তেজিত হচ্ছ আমি জানি, তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই কয়েকটা চেস্ট কোড যেগুলো নতুন আসছে। এইট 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 জিরো এটা ট্রাই করলে তোমাদের এখানে আসবে এই হ্যামার, অনেক স্পিডে চলে আর অনেক দ্রুত গতিতে চলে। আরেকটা আমি তোমাদের দেখাবো আরেকটা chest code six six seven seven. এই দেখো গাইস, জেসিবি জেসিবি সরি আমি একটু নামটা ভুল করলাম। আর দেখেন এতগুলো ফিচার আছে ভাই, আমার দেখে মাথাটা খারাপ হয়ে গেছে। এই দেখো প্রথমে সামনেটা দেখাই, দেখো তারপরে এইভাবে করে। কিন্তু এই ইন্ডিয়ান বাইক মাটি আছে তো তাহলে তো করবো ভাই, এখানে মাটি না থাকলে এটা শুধু শুধু দিয়ে লাভ কি, চালা চালা। এবার পিছনেরটা দেখো ভাই, এটা আমাদের পুরো গাড়িকে উল্টিয়ে দিল। দেখেছো ভাই এটা কত কার্যকরী, কিন্তু এগুলো বেকার বেকার দিছে ভাই। ইন্ডিয়ান বাইকের মধ্যে শুধু কোনো মাটি নেই, আর একটু খোদাই করবো কি জন্যে। আর দেখো সাইডে যেগুলো আছে এগুলো তোমাদের অনেক কাজে লাগতে পারে। যদি পিছনেটা নাড়ানো যায় তো তোমরা দেখলেই। আরেকটা চেস্ট কোড, আরেকটা চেস্ট কোড, আরেকটা চেস্ট কোড আছে যে এটা হলো থ্রি ওয়ান জিরো জিরো। এটা দিলে দেখো সুপার বুলেরো ভাই, এটা সেই লেভেলের গাড়ি ভাই। এটা এটার আপডেটের জন্য তো আমি এতদিন অপেক্ষা করে আসছিলাম। এই আপডেটটা ইন্ডিয়াতে আমি অনেক দেখেছি। ওকে চলো এরপর একটা দেখা যাক। তোমাদের আরেকটা দেখা, চারটে জিরো দিলে স্কুটি আসে। তোমরা যদি শটগান একটু ভালো করে দেখো দেখতে পারবে। এই দেখো গাইস, স্কুটির ভিতরে চাবি দেখতে পেরেছো তোমরা, স্কুটির ভিতরে চাবি। ওকে এবার নীল বিল্ডিং এর আসল রহস্য তোমাদের এখন বলবো। চলো আর আবার ঠোকা খেয়ে এলাম।
ওটা হলো গাইস পুলিশ স্টেশন। এটা পুলিশ স্টেশন, এখানে কোনো পুলিশ নাই, কিন্তু পুলিশ স্টেশন। চলে একটা ভিতরটা তোমাদের দেখিয়ে দিই। দেখো গাইস, এখানে পুলিশ স্টেশন, একতলা পুলিশ স্টেশন আসে, এখানে তিনতলা পুলিশ স্টেশন। চলো এখানে কাজ নিয়ে চলো, আমি পুলিশকে ডাকবো। তার আগে আমি নাইন ওয়ান টু নাইন দিয়ে আমার ইম্পর্টেন্টলি হেল্প করে নিব। মোবাইল এমনি বন্ধ হয়ে গেল, আমার নাম্বার কি দিতে হবে না ভাই? এবার ক্রাইম করতে হবে। চলো পুলিশ স্টেশন এসে পুলিশের সাথে ক্রাইম করবো। চলো দেখি পুলিশকে কি কার থাকে, কিন্তু কাকে মারবো ভাই? কাছাকাছি কোনো মানুষকে নেই তো। চলো মানুষকে ডেকেই নি। চলো আরো মানুষকে ডেকি। ওকে অনেক মানুষ ডেকে দিচ্ছি। আর এখানে একটা মেয়ে চলে আসছে, এর পাশাপাশি গুলি মেরে দিলাম। ওকে আমি পুলিশ স্টেশনে পুলিশ আসা শুরু করে দিয়েছে। আর কোথা থেকে টোকা মারছে ভাই? এদের ফিউচার না আমি বুঝি না ভাই। আরে পুলিশ স্টেশনে আছে, পুলিশ স্টেশনে মাতব্বরি এটা নাকি মানবে না। আরে পুলিশ বাবু আমি কিছু করি না, এই হ্যান্ডস আপ। ভাই মাতব্বরি বের করে দিয়েছি একদম। আরে কোথা থেকে গুলি মারছে? বাট আমার সাথে হুঁশিয়ারি চলবে না।
চুপ, আমার সাথে কোনো হুঁশিয়ার চলবে না। আমি কারণ আমি হলাম সুপার মস্তান। আমি পুলিশের লড়াই করছি জানিস। আরে হাগু বাচ্চা আমার সাথে পারবে না। এই হাগু বাচ্চার সাথে লড়াই আমার বাহাদুর খেল। সো গাইস, আজকের ভিডিও পর্যন্তই, বাই বাই।